আসসালামু আলাইকুম অডিয়েন্স, এই যে আমাদের এই জাম, এটা ড্রাগন ফলের আইসে গেছে, ফল আইসে গেছে অলরেডি। যে দেখেন এখানে একটা আসছে। আর এখানে আপনাদের এই মরিচ গাছটা দেখাই। দেখেন বৃষ্টি হইতেছে, আমি বৃষ্টির মধ্যে ভিজতেছি। তো এখন বৃষ্টিটা কম। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর মরিচ ধরছে। বর্ষার টাইমে মরিচের দামটা আমাদের দেশে আকাশ ছোঁয়া হয়ে যায়, কারণ বেশি বৃষ্টি হলে এই মরিচ গাছগুলো বৃষ্টির পানি সহ্য করতে পারে না, পানিতে একদম কাবু। তো এই যে দেখেন, এই যে ড্রাগনটা, এই যে এখানে একটা ধরছে, এই যে এটা কিছুদিনের মধ্যেই মানে এই যে আরেকটা আসছে, দেখেন এই যে এখানে একটা, ওই একটা, এই যে এখানে এটার মধ্যে তিনটা আছে। মাশাআল্লাহ অনেকগুলা ধরছে। তো আলহামদুলিল্লাহ, আসলে ফলটা আল্লাহর ইচ্ছা, ইচ্ছার শক্তির উপরে হয়, আর ফলটা আল্লাহর বিশেষ একটা নিয়ামতের একটা জিনিস। দেখেন প্রিয় অডিয়েন্স, এই দেখেন আকাশটা খুব মেঘলা, এদিকে বৃষ্টি, এই যে আকাশে অনেক গর্জন করতেছে, দেখেন দেখাই। এই যে মুরগি, এটার ভিতরে মুরগি আছে, বড় মুরগিগুলা নিচে নামানো হয়েছে এই ঠুকরা ঠুকরি করে। মুরগিতে আপনার ক্যালসিয়ামের সমস্যা হলে একজন আরেকজনরে ঠুকরায় আহত করে ফেলায়। তো করে ফেলাইলে ওটা আপনার একদম যদি একটা রক্ত বাইরে জায়গা, তো একটা মুরগি আরেকটা মুরগির একদম খায়া ফেলাই দেয়, মাংস টাংস জেনে যা আছে একদম ইয়া করে ফেলাই দেয়। তো প্রিয় অডিয়েন্স, এই যে এখানেও এই মরিচ গাছেও মরিচ আসছে, খুব সুন্দর। এটা গাছের পাতার কালার দেখে বোঝা যাইতেছে না। তো এই যে ফুলও আসতেছে, ফলও আসছে, বেশ অনেক সুন্দর হয়েছে। তো এটা আমাদের ছাদ বাগান। এই ছাদ বাগানের মধ্যে ড্রাগনের, আমি একটা শখ করে একটা ড্রাগন কিনে আনছিলাম, তো ওইখানে থেকে এত গাছ হয়েছে। একটা এই ডুগাগুলা কাইটা যদি আপনি বুনেন যে কোনো জায়গায়, তবে শুকনা জায়গায় বুনতে হবে, তাহলে হবে। এই যে দেখেন অডিয়েন্স, অনেকগুলা গাছ হয়ে গেছে। এই যে দেখেন এটা টবের মধ্যে বোনা হয়েছে, এই যে এটা হয়েছে। তো মরিচ গাছটা দেখে আমার খুব ভালো লাগলো, মরিচ অনেকগুলা মরিচ ধরছে।
তো এই যে দেখেন প্রিয় অডিয়েন্স, খুব ইয়া হয়ে গেছে, আকাশটা একদম মেঘলা, বৃষ্টি, আকাশে গর্জন করতেছে। তো আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।